তাহলে আমাদের পড়া কি? আজকে পড়া কি? হামজা। আরবি একটি হরফ হামজা। কি? হামজা। কি পড়া? হামজা। হামজার একটা ছন্দ আছে। হামজার একটা কি আছে? ছন্দ আছে। ছন্দ দিয়ে হামজাটা কিভাবে পড়ে বলুন তো দেখি। হামজা, হামজা, হামজা রে, গুমজা, গুমজা, গুমজা রে। হামজা, হামজা, হামজা রে, গুমজা, গুমজা, গুমজা রে। তাহলে হামজার কি আছে? একটি ছন্দ আছে। আমরা ছন্দে ছন্দে যখন সব পড়াটা পড়বো, তখন তাড়াতাড়ি আমাদের পড়া কি হবে? মুখস্থ হবে। সুন্দর করে তাড়াতাড়ি আমাদের পড়াটা হয়ে যাবে চমৎকারভাবে, ঠিক কি না? বলো, হামজা, হামজা, হামজা রে, ঘুমজা, ঘুমজা, ঘুমজা রে। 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 হামজা, হামজা। তাহলে আবার শুনুন, আমাদের এই হামজার একটা মাখরাজ আছে আরবিতে। কি আছে? একটা মাখরাজ আছে। হামজার কি আছে? একটা মাখরাজ। ওই মাখরাজ 1 নম্বর মাখরাজ। ওই না মাখরাজ 1 নম্বর মাখরাজ। কত নম্বর মাখরাজ? 1 নম্বর মাখরাজ। হলকের শুরু হইতে, হলকের শুরু হইতে, হলকের শুরু হইতে কি বলা হয়? হলকের শুরু হইতে হামজা 1 নাম্বার। ধরো এভাবে, হ্যাঁ, 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা। তাহলে এবার 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হতে এখান থেকে, কেমন? কোন জায়গা থেকে দেখান, সবাই হাত দিয়ে দেখান। হলকের শুরু কোন জায়গা থেকে? এভাবে আমার মতো হাত দিয়ে দেখান, এখান থেকে। 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা, ঠিক আছে নি? তাহলে হামজার একটা ছন্দ আছে, কি আছে? ছন্দ। চাই দেখি ছন্দটা কে কে পড়তে পারেন। হামজা, হামজা, হামজা রে, গুমজা, গুমজা, গুমজা রে। হামজা, হামজা, হামজা রে, গুমজা, গুমজা, গুমজা রে। তাহলে আমরা ছন্দে ছন্দে যখন আরবিগুলো, শব্দগুলো, আরবি ওয়ার্ডগুলো, শব্দগুলো যখন শিখবো, তখন আমাদের দ্রুত মুখস্থ হয়ে যাবে ইনশা। ছন্দে ছন্দে, আনন্দে আনন্দে পড়াগুলো শিখা হয়ে যাবে ইনশা। সবাই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।